হ্যাঁ, আসসালামু আলাইকুম কলিজার টুকরা ফলাফান, কি অবস্থা সবার? তো আজকে একটা নিয়ে চলে আসলাম অন্যরকম ভিডিও। তো ভিডিওর শুরুতে বলছি, আপনারা কেমন আছেন, কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আজকে চলে আসলাম নরসিংদী মাধবদী জেলার মাধবদী থানার একটা কাপড় ফ্যাক্টরিতে, যেখানে সুতা দিয়ে কাপড় তৈরি করা হয় আর কি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো মেশিন দিয়ে সেখানে কাপড়গুলো তৈরি করা হচ্ছে। তো আমি সেখানে গেছিলাম, সাথে আমার ছোট ভাই নাইমও ছিল। তো নাইমকে আমি বললাম যে তুমি ক্যামেরা ওপেন করো, আমি একটু এগুলো একটা ভিডিও করি। তো নাইম ক্যামেরা ওপেন করলো, আমি সামনের দিক থেকে একটু দেখলাম, ভিডিও করলাম। আগে পারমিশন নিয়ে নিছিলাম যে ভাই ভিডিও করবো আমরা একটা ইউটিউবের জন্য বা ফেসবুকের জন্য। তো ওরা বললো যে ভিডিও করতে পারেন, কোনো সমস্যা নাই। তো ওদেরকে জিজ্ঞাসা করে ভিডিওগুলো করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন একটা মেশিন মানে সমস্যা হয়েছে, সে মেশিনটা বন্ধ করে তারা সার্ভিসিং করতেছে। প্লাস এখানে অনেকগুলো প্রায় একশোর ওপরে মেশিন আছে। তো এখানে দেখতেই পারছেন অনেকগুলো মেশিন আছে, সেই মেশিনগুলো দেখতেছি আর ভাবতেছি যে সুতাগুলো কিভাবে তৈরি করতেছে। মানুষের চোখের পলক যত দ্রুত পড়ে তার থেকেও মনে হয়, আমার মনে হচ্ছে তার থেকেও দ্রুত মেশিনগুলো সুতাটা যাওয়া আসি করতেছে। এই যে দেখতে পাচ্ছেন সুতাগুলো কিভাবে এক এক করে তৈরি হচ্ছে, মাঝখানে যেটা সবুজ অংশ যাচ্ছে ওইটা দিয়েই মূলত সুতাটা গাঁথা হচ্ছে আর কি। আর এইভাবেই একটা কাপড় তৈরি হচ্ছে। তো আমরাও বসেছিলাম, আমাদেরও কোনো কাজ কাম ছিল না। তো আমি সবাইকে বললাম যে চলো সবাই একটু ঘুরে আসি। তো ঘুরতে ঘুরতে আমাদের চোখের সামনে দেখা মিলল একটি কাপড় তৈরির ফ্যাক্টরি। সে ফ্যাক্টরির নাম হচ্ছে হজরত গার্মেন্টস না কি যেন বললো নামটা, যাই হোক আমার স্মরণে নাই আর কি। তো সুতাগুলো মূলত এইভাবে তৈরি করা হয়। তারপরে এই যে নষ্ট মেশিন যেটা সার্ভিসিং করতেছিল সে মেশিনটা আবারও চালু করে দিল। আর এই যে একটা সবুজ অংশ যাওয়া আসি করতেছে, আপনারা তো দেখতেই পারছেন। এই জিনিসটা দিয়ে মূলত সুতাগুলো যাওয়া আসি করেই কিন্তু কাপড়টা বাঁধা হচ্ছে। এই টাইমে হচ্ছে। ওখানে আবার ওইদিকে সুতাগুলো ইয়া করা হচ্ছে, মানে সুতাগুলো বান্ডিল করা হচ্ছে, সোজা করা হচ্ছে। তো মূলত এইভাবে এই কাপড়গুলো তৈরি করা হয়। তো অবশ্যই আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন বা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওটি শেষ অবধি দেখতে থাকেন। তো আমি মূলত এর আগে কখনোই এরকম মানে ফ্যাক্টরি বা এরকম সুতা বাঁধানো বা এরকম কাপড় তৈরি আমার লাইফে কখনো আমি দেখিনি। আমার লাইফের ফার্স্ট টাইম দেখলাম, এজন্য একটা ভিডিও করলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাপড়গুলো কতটা সুন্দর। এই কাপড়গুলো থেকেই মূলত শার্ট, গেঞ্জি, প্যান্ট এগুলো তৈরি হয়। আপনারা এগুলো থেকেই কাপড় পরিধান করেন বা যে কোনো রঙের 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 শাড়ি কাপড়গুলো তৈরি হয় এই কাপড় থেকেই। এই কাপড়গুলো বিভিন্ন ধরনের রং করে এগুলো আর কি তৈরি করা হয়। আর মূলত এখানে এই যে এ বড় ভাই এখানে মানে সুতাগুলো ব্যান্ডেল করছে। তো আমরাও ওখান থেকে বেরিয়ে গেলাম যে আর আজকের মতো এখান থেকে ভিডিওটা শেষ করে দেবো, আর ভিডিও নিব না। তো ওখানে সাউন্ডটা এতটা মানে বেশি ছিল, সেই সাউন্ডের কারণে আমি কানের মধ্যে আঙ্গুল দিয়ে দিছি, মানে শব্দ আমার সহ্য হচ্ছে না। কারণ এখানে যতগুলো আছে ডাইনে বামে সামনে পিছনে সব জায়গায় খালি ফ্যাক্টরি আর ফ্যাক্টরি। তবে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।